সরকারি নির্দেশিকা অনুযায়ী আজ সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে শুরু হয় বরাকের তিন জেলার সমস্ত সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। তীব্র দাবদাহ থেকে ছাত্রছাত্রীদের স্বস্তি দিতেই সরকারি নির্দেশিকা অনুযায়ী করিমগঞ্জ, কাছাড় এবং হাইলাকান্দিতে সকাল থেকে শুরু হয়েছে পাঠদান। প্রচন্ড গরমের কারণে বরাকের তিন জেলায় স্কুলের সময়সূচিতে পরিবর্তন করেছে প্রশাসন। বরাকের করিমগঞ্জ, কাছাড় এবং হাইলাকান্দির ছাত্রছাত্রীদের প্রচন্ড দাবদাহ থেকে স্বস্তি দিতে তড়িঘড়ি স্কুলসমূহের সময়সূচিতে পরিবর্তন করেছিল প্রশাসন। করিমগঞ্জের সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুলগুলির সময়সূচি বদল করা হয়েছিল। উপত্যকার নানা প্রান্তে গরমে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ার খবরে রাজ্য সরকারের এই নির্দেশিকা ছিল। রাজ্য সরকারের নির্দেশে করিমগঞ্জের সমস্ত প্রাইমারি, আপার প্রাইমারি এবং হাই স্কুলের সময়সূচি বদল করা হয়েছিল এবং সেই পরিবর্তিত সময়সূচি অনুযায়ী পাঠদান চলছে। নতুন নির্দেশিকা অনুযায়ী প্রাইমারি স্কুলে ক্লাস সকাল সাড়ে সাতটায় শুরু হয়ে শেষ হবে দুপুর বারোটা পনেরো মিনিটে। আপার প্রাইমারি স্কুলে ক্লাস শুরু হবে সকাল সাড়ে সাতটায় এবং শেষ হবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। সেই সাথে হাই স্কুলগুলিরও ক্লাস শুরু হবে সকাল সাড়ে সাতটায় এবং শেষ হবে দুপুর একটা পনেরো মিনিটে। আজ থেকেই এই নতুন নিয়মে চলছে ক্লাস। পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত বরাকের তিন জেলাতেও নতুন নির্দেশিকা অনুযায়ী শিক্ষার্থীদের ক্লাস চলবে।
বিদ্যালয়ৰ পাঠদানৰ সময়সূচী সলনি কৰা হ'ল গৰমৰ প্ৰতি লক্ষ্য ৰাখি। আপোনাৰ বিদ্যালয়তো নিশ্চয় সেই যি জাননী, সেই জাননীৰ প্ৰতি সঁহাৰি জনাই আপুনিও নিশ্চয় সাত বাজি ত্ৰিছ মিনিটৰ পৰা আৰম্ভ কৰিছে।
হ্যাঁ, এইটোতো কালি অৰ্ডাৰটো পাইছোঁ। তো অৰ্ডাৰটো পোৱাৰ পিছতে মই ৰাতি মোৰ ষ্টাফত, মোৰ এটা গ্ৰুপ আছে ইয়াত, হা, ষ্টুডেণ্ট গ্ৰুপ আছে, টিচাৰ্ছ গ্ৰুপ আছে, তাত মই অৰ্ডাৰটো আপলোড কৰি দি দিলোঁ আৰু ইনষ্ট্ৰাকশ্যন দিলোঁ গোটেইবিলাক ছেভেন থাৰ্টিৰ আগতে স্কুলত আহিবলৈ। তো একৰ্ডিংলি গোটেইবিলাক মোৰ ষ্টাফ, ষ্টুডেণ্ট মানে স্কুলত সাতটা ত্ৰিছৰ আগতেই আহিছে। তো একৰ্ডিংলি ছেভেন থাৰ্টিৰ পৰা মোৰ স্কুলটো আজি ষ্টাৰ্ট হৈ গ'ল।
যিহেতুকে বৰষুণ দিছে কালি, কিছু হ'লেও সকাহ লাভ কৰিছে সাধাৰণ জনতাই।
হ্যাঁ, বহুত বহুত লাভ হৈছে, বহুত লাভ হৈছে, বহুত লাভ হৈছে। মানে মোৰ কাৰণ এটা ক্লাছৰ ভিতৰত thirty five, forty, fifty student থাকিলে আৰু এই যেনেকুৱা টেম্পাৰেচাৰ হৈছে, মানে এটা আনবিয়াৰেবল কণ্ডিশ্যন হৈ গৈছিল। এতিয়াতো ঠিক হৈছে, বহুত ভাল হৈছে। এইটো কাংক্ষিত আছিল যে টেম্পাৰেচাৰটো ডাউন হ'ব, বৰষুণ আহিব, একৰ্ডিংলি হৈ গ'ল আৰু এইটো ভাল হৈছে।
যেতিয়া তীব্ৰ গৰম আছিল তেতিয়া ছাত্ৰ ছাত্ৰীসকলৰ কি ধৰণৰ অসুবিধা হৈছিল?
হ্যাঁ, বহুত বহুত কষ্ট হৈছে, বহুত কষ্ট হৈছে। কিন্তু মই স্কুল ক্লাছটো ছাছপেণ্ড কৰা নাই, বহুত কষ্ট কৰি মানে চলাই আছিলোঁ। কিন্তু এই গভমেণ্টৰ অৰ্ডাৰ নাথাকিলেতো মই একো কৰিব নোৱাৰোঁ। বহুত কষ্ট হৈছিল, ষ্টুডেণ্টৰ কষ্ট হৈছিল, ষ্টাফৰো কষ্ট হৈছিল, বহুত কষ্ট হৈছিল।